বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করলাম মহান করুণাময় আল্লাহর নামে। এফজেড ভার্সন থ্রি দুই দুইটা এক লগে, বিশের মডেল, দুই বছর করে কাগজ করা, দুইটা যেটাই নেন এক লাখ পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি। এফজেড ভার্সন থ্রি দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, একদম আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্রেশ কন্ডিশন। তার পাশাপাশি আছে আপনার এই পাশে F Z version two Armada blue, F Z version two Armada blue দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন। আর এই বাইকটার প্রাইস হলো মাত্র এক লক্ষ আশি হাজার টাকা। F Z version two Armada blue double disc, দুই বছরের কাগজ, এক লাখ আশি হাজার টাকা F Z version two. F Z version two দুই হাজার আপনার দুই হাজার আঠারোর মডেল, দুই বছরের কাগজ, এফজেড ভার্সন টু প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। F Z version two double disc মাত্র এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা। ডাবল ডিস্কের এফজেড ভার্সন টু পাইবেন, আঠারো মডেল, দুই বছরের কাগজ। তার পাশাপাশি আছে বিএমডাব্লিউ রকেট, একেবারে আলহামদুলিল্লাহ যেমন কামে নামে রকেট তেমনি কামেও রকেট। বিএমডাব্লিউ তো বিএমডাব্লিউ। আর এইটার প্রাইস হলো মাত্র আমাদের কাছে কত? এক লক্ষ সত্তর হাজার টাকা, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা বিএমডাব্লিউ কি রকেট পাইবেন ফারুক মোটরস থেকে ইনশাআল্লাহ। তার পাশাপাশি পাশে এপ্রিলিয়া, জনপ্রিয়তা বাইক এপ্রিলিয়া এক্সেল। আসলে বাইকটা একটা A class bike, new condition bike, new condition bike Aprilia, একেবারে দেখতে গর্জিয়াস, সুপার ফ্রেশ কন্ডিশন। আর এই এপ্রিলিয়া বাইকটার প্রাইস থাকবে আমাদের কাছে বরাবর এক লাখ টাকা এপ্রিলিয়া, মাত্র এক লাখ টাকা এপ্রিলিয়া, আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন। তার পাশে থাকবে N one sixty, N one sixty দুই হাজার আপনার তেইশের মডেল, দুই বছরের কাগজ, ছয় হাজার কিলোমিটার রান করা। আর এই এন ওয়ান সিক্সটির প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকায়, মাত্র দুই লাখ বিশ হাজার টাকায় এন ওয়ান সিক্সটি। তার পাশাপাশি থাকবে আপনার এই পাশে F J Gixxer S F, Gixxer S F double disc উনিশের মডেল, দুই বছরের কাগজ। আর এই গাড়িটার প্রাইস হলো মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় জিক্সার এস এফ চৌচল্লিশ সিরিয়াল, উনিশের মডেল, দুই বছরের কাগজ, ডাবল ডিস্ক। তার পাশাপাশি আছে F Z version two Armada blue double disc, দুই বছরের কাগজ, দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ। তার প্রাইস থাকবে এক লক্ষ আশি হাজার টাকা, মাত্র এক লক্ষ আশি হাজার টাকা আরমাডা ব্লু ডাবল ডিস্ক, দুই বছরের কাগজ, বিশের model. Gixxer naked version, Gixxer naked version one test showroom paper, দুই হাজার বাইশের model, one test showroom paper, Gixxer naked version carburettor version. আর এই গাড়ির প্রাইস হলো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা জিক্সার নেকেড ভার্সন। তার পাশাপাশি পালসার, পালসার পালসার দুই হাজার আপনার ষোলোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ। আর এই পালসার আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র এক লাখ টাকায়, মাত্র এক লাখ টাকা পালসার। যাদের প্রয়োজন হয় ইনশাল্লাহ চাইলে আপনারা ফারুক মোটরস থেকে এই পালসারটা নিতে পারবেন। তার পাশাপাশি পালসার আরো একটা আছে, পালসার আরো একটা আছে দুই হাজার দুই হাজার সতেরো মডেল, দুই বছরের কাগজ, পালসার পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র নব্বই হাজার টাকা পালসার, মাত্র নব্বই হাজার টাকায় পালসার। তার পাশে পাবেন হুন্ডা লিভু, হুন্ডা লিভু দুই হাজার আঠারো মডেল, দুই বছরের কাগজ, মাত্র সত্তর হাজার টাকা হুন্ডা লিভো, মাত্র সত্তর হাজার টাকায় হুন্ডা লিভো। তার পাশাপাশি আছে হিরো গ্লেমার, হিরো গ্লেমার দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ। এটা প্রাইসটা আপনাদের একটু পরে জানাতে পারবো, এখনো না, এটার কিছু কাজ করবো আমরা, তারপরে বলবো। Gixxer S F, Gixxer S F latest version দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, এফ I ABS, মাত্র এক লাখ দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। Gixxer S F latest version F I A B S, একুশের মডেল, দুই বছরের কাগজ, দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা F I A B S Gixxer latest version. তার পাশাপাশি থাকবে Gixxer latest version F I A B S দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, অরেঞ্জ কালার, প্রাইস থাকবে মাত্র দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকায়, মাত্র দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকায়। তার পাশেই আছে জিক্সার লেটেস্ট ভার্সন বাইশের মডেল, দুই বছরের কাগজ, এফ I ABS, মাত্র দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তার মানে দুই লাখ পঁচাত্তর, দুই লাখ পঁচাত্তর, দুই লাখ পঁয়ত্রিশ Gixxer S F F I A B S latest version. যার যেটা লাগে, বাইশের মডেল, বাইশের মডেল, একুশের মডেল, যার যেটা মন চায়, চাইলে আপনারা ফারুক মোটরস থেকে ইনশাল্লাহ কি নিতে পারবেন। আসেন হুন্ডা হর্নেট, হুন্ডা হর্নেট আমি একটু দেখা দিই আপনাদের। Honda Hornet, Honda Hornet, Honda Hornet double disc, Honda Hornet double disc দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, সিবিএস সিস্টেম ব্রেক, মাত্র হুন্ডা হর্নেট আপডেটেশনের বাইক, ডাবল হেডলাইট, আর প্রাইস থাকবে মাত্র এই গাড়িটার এক লক্ষ বিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। তার পাশাপাশি তার পাশাপাশি ইয়ামা ফেজার ভার্সন টু দুই হাজার সতেরো মডেল, দুই বছরের কাগজ, এক লাখ পঞ্চাশ হাজার টাকা Yamaha Fazer version two F I সতেরো মডেল, দুই বছরের কাগজ। তার পাশে আছে এপ্রিলিয়া, এপ্রিলিয়া দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, এপ্রিলিয়া পাবেন মাত্র আমাদের কাছে এক লাখ দশ হাজার টাকা, মাত্র এক লাখ দশ হাজার টাকা এপ্রিলিয়া। তার পাশে আছে হিরো হাং, হিরো হাং দুই হাজার দুই হাজার সতেরো মডেল, ডাবল ডিস্ক, দুই বছরের কাগজ, টেস্ট ফেল আছে, আপনারা আপডেট করে নেবেন। আর ডাবল ডিস্কের হিরো হাং মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকায় ডাবল ডিস্কের হিরো হাং। তার পাশে আছে টিভিএস, টিভিএস মেট্রো ইএস দুই হাজার পনেরো মডেল, দশ বছরের কাগজ করা, সেলফ সিস্টেম বাইক। আর এই টিভিএস মেট্রোর প্রাইস থাকবে মাত্র আমাদের কাছে পাঁচচল্লিশ হাজার টাকায়, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা TVS Metro self system bike. তার পাশে আছে Hero Ignitor, C B S system brake, Hero Ignitor দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ। আর এই হিরো ইগনিটরের প্রাইস হলো মাত্র পঁচাশি হাজার টাকায়, মাত্র পঁচাশি হাজার টাকা হিরো ইগনিটর। তার পাশে আছে পালসার, পালসার দুই হাজার পনেরো ষোলোর মডেল, দুই হাজার ষোলোর মডেল, দশ বছরের কাগজ করা। আর এই পালসারের প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র কত? আশি হাজার টাকায়, মাত্র আশি হাজার টাকায় পালসার পেয়ে যাবেন আপনারা ফারুক মোটরস থেকে। তা যাই হোক, দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই Faruk Motors official YouTube channel, official YouTube channel, আবার এই Faruk Motors official Facebook page, আপনার দুইটা ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। Faruk Motors YouTube channel short বা Faruk Motors Facebook page reels, আপনারা চাইলে এটিও আপনারা ফলো দিয়ে রাখতে পারেন, কারণ দুই পেজে বা দুই ইউটিউব চ্যানেলে আমাদের ভিডিও কন্টিনিউ যায় ইনশাল্লাহ। তো আজকের মতন আমরা ভিডিওটা শেষ করতে যেতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আসবেন কোথায়? আসবেন মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাগানবাড়ি ভার্সন টু শোরুম আর ভার্সন ওয়ান শোরুম হলো ভাসানটেক বাজারে ক্যান্টনমেন্ট নির্জন স্কুল ঠিক পশ্চিম সাইডে version one showroom. K T M R C S আমাদের কাছে পাঁচ পাঁচটা আসলে দেখাতে পারতেছি না ভিডিওতে, আমাদের শোরুমটা বন্ধ বিদায়। তাই ইনশাল্লাহ যাদের কেটিএম আরসিও লাগে চাইলে আসতে পারবেন ফারুক মোটরসে। আজকের মতন বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।